আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা জানেন যে আমার মা বোন আমার কাছে আছে, তাই তাদের জন্য স্পেশাল একটা বিরিয়ানি রান্না করব, আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি বিরিয়ানি প্যাকেট মশলা নিয়ে নিয়েছি, আর এখন দিয়ে দিলাম পাতিল বসিয়ে পাতিলটা গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে আমি আলু ভেজে নেব। তো আমি আজকে একটু পাকনামি করে আলুর মধ্যে একটু হালকা হলুদ দিয়েছি যে কালারটা ভালো আসবে বলে, বাট পরে কি হয় সেটা আপনাদের দেখাবো। তো আমি আলুটা খুব ভালো করে এখন ভেজে নিচ্ছি। তো আলুটা উল্টো পাল্টা ভেজে আমি তুলে নেব। আমার আলুটা ভাজা হয়ে গেছে, মানে আলুটা আপনার সেদ্ধ করে নিতে হবে এই তেলেতেই, তার মানে কত আঁচ কমিয়ে এটা আপনাকে ভাজতে হবে, কারণ আলাদা তো সেদ্ধ করা যায় না। তেলেতেই আমি সেদ্ধ করে একদম ভেজে নিয়েছি চুলোর আঁচটা কম দিয়ে। তো এর মধ্যে আবারও পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর আলু কটা উঠিয়ে নিয়ে ওই তেলে আবার তেল দিয়ে দিয়ে দিছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এটা বেরেস্তা করতে হবে। আর এটাও কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, কারণ বেরেস্তার কালারটা সুন্দর আসতে হলে আপনাকে ধৈর্য ধরে এটা ভাজতে হবে। তো আমি অনেকক্ষণ চেষ্টা করে ধীরে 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 নাড়াচাড়া করে এটা আমি কিন্তু সুন্দর একটা কালার নিয়ে মানে বেরেস্তা করে ফেলেছি। তো কালারটা দেখে বুঝতে পারছেন আস্তে আস্তে কিন্তু আমার কালার আসতেছে, আর দারুণ একটা সত্যি কালার আসছিল। কারণ এটা পুড়ে গেলে ভালো লাগে না, আবার কাঁচা কাঁচা রাখলেও সেটা বেরেস্তা হয় না, এই জন্য অনেকটা সময় এর পিছে দিতে হয়। যাই হোক, আমার বেরেস্তা কিন্তু হয়ে গেছে। এখন আমি অর্ধেকটা নামিয়ে নেব, আর অর্ধেকটা আমার পাতিলেই থাকবে, আমি এটাতেই রান্না শুরু করে দেব। তো বাকি অর্ধেক উঠিয়ে রাখলাম, আর এই অর্ধেকের মধ্যে দিয়ে দেবো এখন মাংস। তো আমি চিকেন দিয়ে আজকে বিরিয়ানি রান্না করব, আপনারা চাইলে যে কোনো মাংস দিয়ে রান্না করতে পারেন। তো আমি আমার মুরগির মাংসটা দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা মিশিয়ে নিচ্ছি যাতে নিচে থেকে না পুড়ে যায়। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো টক দই। এটা আসলে পরিমাণটা বলা যায় না, কারণ আপনার মাংসের উপর ডিপেন্ড করবে, আপনার রাইসের উপর ডিপেন্ড করবে কতটুকু আপনি রান্না করতে চান। তো আমি আমার মাংসের পরিমাণ মতো টক দই দিয়ে নিলাম, আর সাথে দিয়ে দেব হচ্ছে মশলাপাতি যা যা লাগে। তো প্রথমে আমি বিরিয়ানি মশলাটা দেব। তো আমি মশলাটা একটু মুখটা কেটে নিয়েছি। তো আমার মানে মাংস যে পরিমাণ তাতে সম্পূর্ণ প্যাকেটটা দিইনি, অল্প একটু আমি রেখে দিয়েছি, দিয়ে বাকি সবটুকু আমি মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন স্বাদ অনুযায়ী অবশ্যই আপনাকে বুঝে দিতে হবে, যেহেতু প্যাকেট মশলা ওতে অনেক কিছুই থাকে। আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি আমি, খুব ভালো করে এটা আমাকে মিশাতে হবে।
আর দইটা যখন ব্যবহার করবেন অবশ্যই পানি ঝরিয়ে ব্যবহার করবেন, কোনোভাবে যেন ওর পানিটা না যায়। তো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিতে হবে লিকুইড দুধ, বাট আমার দুধটা লিকুইড আর হয়নি, মানে ফ্রোজেন রয়েছে, তো অসুবিধে নেই, আমি লিকুইড আর ফ্রোজেন মিলেই দিয়ে দিলাম, ওটা গরম হয়ে গলে যাবে। আর এদিকে আমি হচ্ছে সেই বেরেস্তাতে চিনি দিয়ে খুব ভালো করে এটা মেখে রাখছি, মানে একটু এক কথায় গুঁড়া করে রাখে দিচ্ছি। তো কিছুটা চিনি দিয়ে ওটা মেখে রেখে দিলাম। আর এদিকে দিয়ে দিচ্ছি আমি কিছু কাঁচা মরিচ। তো কাঁচামরিচটা দিয়ে আবারও মিশিয়ে আমি এটা হচ্ছে ঢাকনা দিয়ে একদম রান্না করে নেব। এটা আলাদা কোনো পানি দেব না, যে দুধটা দিয়েছি এতেই আমার রান্না হয়ে যাবে, যেহেতু এটা চিকেন। তো এখন ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব। মাংসটা অলরেডি আমার রান্না হয়ে গেছে, দেখেন তেল ছেড়ে দিয়েছে। তো আমি মাংসটা নামিয়ে নেব, নিয়ে এই চুলোতে আমি ওই চুলোতে আবার একটু পানি গরম করতে দিয়েছি, মানে যে রাইসটা রান্না করব তার জন্য অলরেডি পানি চুলাতে দিয়ে দিয়েছি। তো যেহেতু মাংসটা হয়ে গেছে, মাংসটা নামিয়ে রাখবো, রেখে আমি এই চুলোতেই রান্না শুরু করে দেব। তো মাংসটা নামিয়ে নিলাম আর সেই পানিটা দিয়ে দিলাম এই চুলাতে, দিয়ে আমি আরেকটু ফুটিয়ে নেবো, মানে মাত্র এই যে মানে ইয়ে বাবল উঠতেছে, এখনও ফুল গরম হয়নি। তো এখন দেখেন ফুল ফুটে গেছে আমার হচ্ছে পানি। তো পানিটা আমি আলাদা করে রেখে দেবো। আমি চালটা হালকা করে ভেজে নেব। আমি মাঝে মধ্যে চালটা ভাজি, মাঝে মধ্যে ভাজি না, যখন যেটা মন চায় আর কি, মনের উপর সব কিছুই ডিপেন্ড করে। তো পানিটা নামিয়ে নিলাম, নিয়ে আমি এই পাতিলটা আবার বসিয়ে দিলাম। দিয়ে পাতিলটা গরম করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর দেবো কিছুটা ঘি। তো কিছুটা ঘি দিয়ে আমি চালটা খুব ভালো করে ভেজে নেব। আমি আমি চালটা আগে থেকে আধা ঘন্টা ভিজিয়ে রাখছিলাম, আর আধা ঘন্টা দিয়েছিলাম পানি ঝরাতে। তাহলে দেখা যায় অনেকটা কিন্তু এই চাল হচ্ছে আপনার ভিজে যায়, আর রান্না করলেও ঝরঝরে হয়, অনেকটা ভালো হয়। তো আমি চালটা দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে এখন এটা আমি ভেজে নেব। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। মাংসে যেহেতু নুন আছে অনেকটা হিসাব করে আপনাকে দিতে হবে। তো আমার মনে হচ্ছে আমার এই পাতিলে ধরবে না, তাই আবার চেঞ্জ করে নিলাম। কি উল্টাপাল্টা কাজ করি দেখেন, কতবার পরিশ্রম করি, একবারে দিয়ে দিলে হয়, আসলে কিছু বলার নেই। তো পাতিলটা চেঞ্জ করে নিয়েছি। এখন চালটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো চালটা আমার অলরেডি ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম গরম পানি। ওই যে ফুটিয়ে রাখছিলাম যে পানিটা, সেই পানিটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি যতটুকু চাল নিয়েছি তার ডাবল পানি নিয়েছি, নিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি সামান্য দুধ। যেহেতু মাংসে দুধ দেওয়া আছে এই জন্য আমি রাইস একটু কম দিলাম। দিয়ে খুব ভালো করে সব দিক থেকে মিশিয়ে এটা আমি জাল করতে থাকবো যতক্ষণ না আমার আশি ভাগ সেদ্ধ হয়ে আসে।
সম্পূর্ণ একবারে রান্না করা যাবে না। তো এই তো দেখেন আমার রাইসটা হয়ে গেছে, মানে আশি ভাগ আমার হয়ে গেছে। এখন এর মধ্যে আমি চুলার আঁচটা কমিয়ে দিয়েছি, দিয়ে এক এক করে আমি বিরিয়ানির যা যা লাগে সাজাবো। তো প্রথমে বিরিয়ানির এই মাংসের যে তেলটা সেটা একটু ছড়িয়ে দিয়ে দিলাম, তারপরে মাংসটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে সেই ভেজে রাখা আলু। তো আলুটা দিয়ে নিয়েছি, আর দেব হচ্ছে কিশমিশ। তো আমি এই যে বললাম পরিমাণটা বলতেছি না, কারণ যার যার মাংস রাইসের উপর ডিপেন্ড করবে সেভাবেই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি আমি বাদাম, বাদামটা একটু আমি ভেঙে দিয়েছি, যে কোনো বাদাম ব্যবহার করা যাবে। এরপরে দিয়ে দেব হচ্ছে আলু বোখরা, আলু বোখরাটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দেব সেই বেরেস্তা যে চিনি মাখিয়ে রাখছিলাম সেটা। তো উপর থেকে আমি সব কিছু একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। তারপরে দেব হচ্ছে কেওড়া জল। আমি দুই মুঠি পরিমাণ কেওড়া জল দিয়েছি, আর দিচ্ছি হচ্ছে গোলাপ জল। আর সাথে দেব আমি একটু ঘি। তো আমি চারিদিক থেকে ঘিটা একটু ছড়িয়ে দিচ্ছি, এর দারুণ একটা ফ্লেভার আসবে। এখন এটা ঢাকনা দিয়ে আমি মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট একদম লো আছে চুলোর উপর রেখে দেব। কোনোভাবে এটা এখন নাড়বো না। তো আমি বিশ মিনিট পরে ফিরে আসছি। এখন কাজ হবে হচ্ছে এটা চুলোটা অফ করে দিয়ে হচ্ছে বারবার এটা নেড়ে ছেড়ে মিশাতে হবে কিছুক্ষণ পর পর, তাহলে কি হবে রাইসটা একদম ঝরঝরে হয়ে যাবে। মানে গরম চুলাতেই রাখতে হবে, আর একটু পরপর এসে এটা নেড়ে দিতে হবে, তাহলে মিশেও যাবে খুব ভালোভাবে, সব জায়গায় ফ্লেভার চলে যাবে। আবার দেখা যায় রাইসটা কিন্তু খুব ভালোভাবে ঝরঝরে হবে। তো আমি খুব ভালো করে মিশিয়ে এটা আমি ঢাকনা দিয়ে দিয়ে রেখে দেবো। আমি কয়েক মিনিট পর পর এসে এই কাজ, কাজটা করেছি, তো সেটা হয়তো আমি আর পরে শেয়ার করিনি, তো আপনারা এটাই করবেন। চুলার পার রেখে দেখা যায় কিছুক্ষণ পর পর এসে মিশিয়ে দেবেন, তাহলে সুন্দরভাবে মিশে যাবে, সাথে রাইসটা অনেক ঝরঝরে হবে।
তো আমার হয়ে গেছে, আমি অলরেডি খেতে চলে এসেছি, আর পরে দেখাইনি। তো এখানে যা যা শসা টসা লাগে কেটে নিয়েছি। আর এই তো দেখেন আমার সেই স্পেশাল বিরিয়ানি। আমার বিরিয়ানিটা একটু কালার চলে এসেছে, কারণ হচ্ছে আমি ওই যে আলুতে হলুদ দিয়েছিলাম, এটা দিয়ে আমার উচিত হয়নি। তো যাই হোক, নিজেরা খাবো, কোনো সমস্যা নেই। তো রান্না হয়ে গেছে অলরেডি, সবাই বেড়ে নিয়ে নিয়েছি, এখন যার মতো সে খেয়ে নিচ্ছি। আর সাথে আবার আমাদের একটু দইও ছিল, তো আমরা আগে বিরিয়ানিটা খেয়ে নিই, তারপর লাস্টে সবাই দই খাবো, কারণ ভাত দিয়ে দইটা আমার খেতে ইচ্ছা করে না, শুধুই খাওয়া হয়। পরিবারের মানুষ বেশিরভাগই সব এভাবে খাই। তো কেমন হয়েছে আমার আজকের ভিডিও সবাই কমেন্ট করে জানাবেন, আর কেমন লেগেছে তাও কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।